আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে খুব ইজিলিভাবে লোন নিতে পারবেন। ধরেন আপনার বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, এখন আপনি চাচ্ছেন যে কোনো ক্রাইটেরিয়াতে পড়ে গেছেন, এখন আপনার ইমার্জেন্সি টাকা লাগবে, সেক্ষেত্রে আপনি কিন্তু বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো বিকাশ থেকে লোন নিতে হলে আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে, সেটা আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি। বিকাশ থেকে যদি আপনারা লোন নিতে চান, আপনারা এই যে এখানে বিকাশের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লোন অপশনে, লোন অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে তারা বলছে যে লোন নিতে আগ্রহী হয়ে আপনাকে ধন্যবাদ। এখন লোন নিতে হলে আপনাকে যেটা করতে হবে, বেশি বেশি পেমেন্ট করতে হবে এবং অ্যাড মানি সেবা বেশি বেশি নিতে হবে, তাহলে কিন্তু আপনাকে তারা লোন দিবে। আপনাকে তারা পাঁচশো এক হাজার প্রথম দিকে কিংবা আরও বেশি দিতে পারে, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এরকমও লোন তারা আপনাকে দিবে যদি আপনি পেমেন্ট এবং অ্যাড মানি সেবা বেশি বেশি গ্রহণ করেন। তবে এছাড়া কিন্তু আপনাকে বিকাশ খুব একটা লোন আপনাকে দিবে না যদি আপনি এই সার্ভিসগুলো বেশি বেশি নেন এবং যদি ক্যাশ ইন করেন বেশি বেশি, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বিকাশ কর্তৃপক্ষ আপনাকে কিন্তু লোনটা দিবে আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, এবং পরবর্তীতে যখন আবার টাকা উঠাবেন সেটা লোনটাকে তারা কেটে নিবে। তো আমি আজকের ভিডিওটি আর লেন্দি করতে চাচ্ছি না, আপনাদেরকে জানিয়ে দিলাম কীভাবে আপনারা বিকাশ থেকে লোন নেবেন। পরবর্তী ভিডিওতে নতুন নতুন টিপস নিয়ে আমি নাহিদ আপনাদের সামনে চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।